Aveeno ব্র্যান্ডের। এখানে আপনার ফুল প্যাকেজ আছে, যারা নিতে চান নিতে পারেন। যারা স্কিনটাকে বেবিদের স্কিনটা একটু ব্রাইটনেস করতে, কডোমো ব্র্যান্ডের সেট, জি কডোমো বেস্ট পপুলার, তার জন্য একটা কডোমো নিয়ে আসলাম।
Kodomo, Kodomo কিন্তু মোস্ট পপুলার কিন্তু
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম বেবিদের জন্য স্কিন কেয়ারের কম্বো। আজকে মোস্ট পপুলার একটি ভাইরাল Aveeno ব্র্যান্ড, যারা একটু ভালো কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছে অনলাইনে জগতে ভাইরাল, কিন্তু এই প্রোডাক্টগুলো শিথিল স্তরে থাকছে না।
Aveeno, এটা তো মোস্ট পপুলার, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু।
অনেকের প্রোডাক্টগুলো পাচ্ছে, অনেকে পাচ্ছে না, কিন্তু অনেক রেট বাইরে যায়, আবার মাল আসে না, মাল থাকে না।
হুম হুম
তো আজকে মূলত আইটেম আছে আপনার Aveeno ব্র্যান্ডের। এখানে আপনার ফুল প্যাকেজ আছে, যারা নিতে চান নিতে পারেন। যারা স্কিনটাকে বেবিদের স্কিনটা একটু ব্রাইটনেস করতে চাচ্ছেন প্লাস ভালো রাখতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম Aveeno ব্র্যান্ডের, ঠিক আছে? খুবই পপুলার, খুবই পপুলার, বলা লাগে না, এটা খুব ভাইরাল ফ্রান্সের একটি প্রোডাক্ট, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে, Aveeno তো এটা আর বলা লাগে না, বাংলাদেশে এক নম্বর ব্র্যান্ডে Aveeno.
তার পাশাপাশি আছে একটা আপনার কডোমো ব্র্যান্ডের সেট, জি কডোমো বেস্ট পপুলার, তার জন্য একটা কডোমো নিয়ে আসলাম।
ওকে, তারপর আর কি ব্র্যান্ডের? কডোমো, কডোমো কিন্তু মোস্ট পপুলার কিন্তু।
যারা একটু কম বাজেট তারা কডোমো নিতে পারেন, আর যাদের একটু হাই বাজেট তারা এভিনিউটা নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তারা অ্যাভিনিউটা নিতে পারে। অ্যাভিনিউর ভিতরে তো বিভিন্ন কান্ট্রির হয়, গ্রিস, ফ্রান্সের
হ্যাঁ, বিভিন্ন কান্ট্রির হয়। গ্রিস, গ্রিস তো আপনার ফ্রান্সেরই একটা ই, তো আপনার ফ্রান্স পাশাপাশি কান্ট্রি।
না, গ্রিস ফ্রান্স পাশাপাশি কান্ট্রি।
তো আমাদের কাছে আপনার আছে Aveeno ব্র্যান্ডের হচ্ছে ফেস ক্রিম আর বডি লোশন, আর আপনার ইটালিয়ান আছে বডি ওয়াশ।
হুম ও ইতালিয়ান, আচ্ছা আচ্ছা, ওকে,
আগে বডি ওয়াশটা ছিল গ্রিজের, গ্রিজের বডি ওয়াশটা এখন আর মাল আসতে আসছে না, বন্ধ হয়ে গেছে, তার জন্য ইটালিয়ান। আর যদি আসে তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই, অর্ডার করবেন দিতে পারবো।
হুম হুম ওকে। তার মানে আজকে হলো বেবিদের স্কিন কেয়ারের জন্য বেস্ট প্রোডাক্টগুলো, যে বাচ্চারা একটু কালচে তারা এগুলো ইউজ করবেন Aveeno, এগুলো
আজকে বেবিদের জন্য skin care best পপুলার কালচে এভিনিউটা ইউজ করবেন। তার পাশাপাশি আরেকটু আছে ভালো ব্র্যান্ড কডোমো, ঠিক আছে?
কডোমো।
খুব পপুলার, খুব পপুলার।
ওকে, অনেকে প্রশ্ন করে যে Aveeno এক ইউজ করছে কিন্তু ফর্সা হচ্ছে না। আসলে অনেকে একটা ইউজ করেই হতাশ হয়ে যায়, কারণ রাতে রাতে তো আর ফর্সা হবে না,
হ্যাঁ, ফর্সা হচ্ছে না, অনেকে একটা ইউজ করে হতাশ হয়ে যায়। এটা তো আপনার কেমিক্যাল না, জি এটা তো আর কেমিক্যাল জিনিস না যাতে একদিন দুই দিনে ফর্সা হয়ে যাবে।
দ্রুত এক মাসের ভিতরে হয়ে যাবে, তো সময় লাগবে।
এটা হচ্ছে আপনার একদম একদম ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে তৈরি, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর এটা আপনার আস্তে আস্তে স্কিন ফর্সা করবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে দ্রুত ফর্সা করতে চান, ওগুলো আপনার বড়দের জন্য, তাহলে বড়দের স্কিনটা থাকে ভালো, আর বেবিদের স্কিন সেন্সিটিভ, বাচ্চা স্কিন জ্বলে যাইবো, এর জন্য এটা আপনি রেগুলার ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর বেবিদের স্কিন তো সেন্সিটিভ, কোনো কেমিক্যাল নেই এগুলোতে।
পাঁচ জিরো বছর থেকে আপনি পাঁচ ছয় বছর বাচ্চাদেরকে ইউজ করাবেন, তাহলে আপনি একদম বাচ্চাদের আস্তে আস্তে স্কিন ফর্সা হবে আর স্কিনটা ভালো থাকবে, সুরক্ষিত থাকবে।
ওকে, তা ঠিক আছে, বেবিদের স্কিন নিয়ে আজকে আমরা ডিসকাস করব, প্রাইস বলবো, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায়, বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
জি, তো টাকা পেমেন্ট করতে পারবেন, আগে বিকাশ করতে হবে। তো আজকে নিয়ে আসলাম মোল পপুলার বেস্ট একটা প্রোডাক্ট Aveeno ব্র্যান্ড, ঠিক আছে?
ওকে, এটা হুম হুম Aveeno দেড়শো এম এল এর এগুলা টিউবগুলো,
এখানে একটা কম্বো প্যাকেজ, ঠিক আছে, দেড়শো এম এল এর। জি, আগে তিনশো এম এল পাওয়া গেছে, এখন দুইশো এম এল তিনশো এম এল গুলো মালই আসে না ভাই, ব্যান হয়ে গেছে।
আচ্ছা দেড়শো এম এল এর না,
এটা হচ্ছে আপনার একটা হচ্ছে ফেস ক্রিম, একটা বডি লোশন, একটা বডি ওয়াশ। বডি ওয়াশটা হচ্ছে ভাই ইটালিয়ান, হ্যাঁ বডি ওয়াশটা হচ্ছে ইটালিয়ান, আর এই দুটো হচ্ছে ফ্রান্সের, ঠিক আছে?
body wash Italian. Okay, hair and body, মানে আপনি একটা দিয়েই শ্যাম্পু এবং সাবানের কাজগুলোই করতে পারবেন, তো একটা নিলেই।
হ্যাঁ, এটা বডি ওয়াশ মাথা থেকে পা পর্যন্ত কাজ করতে পারবেন, ঠিক আছে? আর একটা আছে আপনার তিনশো এম এল এর গ্রিচের, ওটা এখন মাল নাই, স্টক আউট, ওটা ব্যান হয়ে আছে, যদি আসে তাহলে পাবেন, ঠিক আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
হুম হুম ওকে, আচ্ছা, এটি কত বছর বয়স থেকে ইউজ করতে পারবে?
এটা জিরো বছর থেকে বাচ্চাদের, হ্যাঁ জিরো বছর থেকে Aveeno প্রোডাক্ট ইউজ করাইতে পারবেন, ঠিক আছে, যে কোনো বয়সে ইউজ করাইতে পারবেন।
জিরো থেকে নাকি? আচ্ছা, ওকে, যে কোনো বয়সে তারপর ইউজ করতে পারবেন, সমস্যা নেই, জিরো থেকে যে কোনো বয়সে।
তো আমরা সিঙ্গেল প্রাইস বলে দেবো, কম্বো প্রাইসটা বলে দেবো, ঠিক আছে।
কম্বো প্রাইসটা বলবো। ওকে, আমরা ফেস ক্রিম নাকি?
এটা হচ্ছে আপনার ফেস ক্রিম, যেটা ফেসে দিবেন স্কিনটা ভালো থাকবে, স্কিনটা হোয়াইটিং এর কাজ করবে, প্লাস স্কিনটা অলওয়েজ চব্বিশ ঘন্টা আপনার সফট থাকবে, বাচ্চাদের ময়শ্চারাইজার ব্রাইটেনিং এর কাজ করবে, ঠিক আছে, খুবই ভালো, খুবই পপুলার।
এবং ব্রাইটেনিং কাজটা করবে, ফর্সার কাজটা করবে।
এটার প্রাইস হচ্ছে ভাই আমাদের অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস শিথিল থাকে না, বাড়তে থাকে, কমতে থাকে না,
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু প্রাইস কিন্তু আপ ডাউন হয়,
আপ ডাউন হয়, যদি বাড়ে তাহলে বাড়ায় নিতে হবে, আগে বলে দিই। এখন বর্তমানে আছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ ফেস ক্রিমটা।
বর্তমান প্রাইস আর কি এটা। ওকে,
তারপর হচ্ছে বডি লোশন, যেটা হচ্ছে বেবিদের জন্য বডি লোশন, হ্যাঁ বডিটা ফর্সা করবে, প্লাস আপনার সফট থাকবে, স্মুথ থাকবে চব্বিশ ঘন্টা আওয়ার্স, ঠিক আছে।
ফুল বডিটা আর কি ফর্সার জন্য কাজ করবে এবং স্মুথ রাখবে। ওকে,
এটার প্রাইস হচ্ছে ভাই অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা বডি লোশনটা, ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ টাকা। ময়শ্চারাইজারের কাজ করবে, হ্যাঁ, প্রত্যেকটা ময়শ্চারাইজার কাজ করবে।
আরেকটা কথা কি, অনেকে অনেকের বেবি আছে প্যাম্পাস পরাইলে যে সাইডগুলো আপনার কালচে হয়ে যায়, দাগ পড়ে যায়, এটা ইউজ করলে আপনার ওগুলো আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে।
র্যাশ র্যাশ ওঠে, হ্যাঁ হ্যাঁ, র্যাশও রিমুভ হবে নাকি?
জি, আর এটা স্কিনটা সফট থাকবে, ঠিক আছে, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
Aveeno ব্র্যান্ডের প্রোডাক্ট অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ঠিক আছে।
ওকে। আচ্ছা, লোশনটার প্রাইস কত বললেন?
লোশনটার প্রাইস ভাই তেরোশো পঞ্চাশ টাকা, ফেস কিছুটা ডিসকাউন্ট করা যাবে ভাই, এগুলো প্রাইস তো শিথিল থাকে না, রেট বাড়তি থাকে, হ্যাঁ হালকা ডিসকাউন্ট করা যাবে।
তেরোশো পঞ্চাশ। ডিসকাউন্ট হবে কি আর? ওকে, কিছুটা, এটা কিন্তু ফিক্সডের মতোই হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে। ওকে, বডি ওয়াশ মানে চুলে এবং বডিতে, ফুল বডি কিন্তু কভার করতে পারবেন।
তারপর হচ্ছে এটা হচ্ছে বডি ওয়াশ, ঠিক আছে, এটা হচ্ছে ইটালিয়ান বডি ওয়াশ, ঠিক ফুল বডিতে দিতে পারবেন বডি ওয়াশ। এটার প্রাইস, হ্যাঁ হ্যাঁ অনেকে বাচ্চারা চিৎকার করে, চিৎকার পরে চোখে যায়, এটা দিবেন আপনার চোখ জ্বলবে না, আর বাচ্চাদের জ্বলাপোড়া করবে না।
অনেকে কিন্তু নর্মাল সাবান দিয়ে ইউজ করেন, এতে কিন্তু নর্মাল সাবানে কিন্তু প্রচুর খার থাকে, চোখ জ্বলে, বিভিন্ন প্রবলেম হয়, স্কিনে প্রবলেম হয়।
হ্যাঁ এটার প্রাইস কোনো প্রবলেম না, এটা ইটালিয়ান, হ্যাঁ আড়াইশো এম এল, এটার প্রাইস হচ্ছে ভাই পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা নিলে কিন্তু কোনো প্রবলেম হবে না। আড়াইশো এম এল এর একটা প্রোডাক্ট, পনেরোশো পঞ্চাশ। ওকে, কতদিন যাবে এরকম এগুলো ইউজ করলে?
এগুলো ভাই সর্বনিম্ন আপনার আট থেকে দশ মাস যাবে অনায়াসে।
তিন, ও আট থেকে দশ মাস।
জি, এটা আমার এক বাতিজারে ইউজ করাই, ঠিক আছে, নিচে আরো এক বছর হয়েছে, অন শেষ হয় নাই, Aveeno ইউজ করাইতেছে।
আচ্ছা আচ্ছা, এক বছর এখনো ইউজ করতেছে।
জি অল্প লাগে এটা ভাই, অল্প দিলেই হয়, অল্প লাগে না, অল্প দিলেই হয়।
আসলে বাচ্চাদের অল্প লাগে, অত এক দুই ফোঁটা নিয়ে ইউজ করলেই হয়।
এটা অনেক পপুলার, একটা প্রোডাক্ট যদি নেন আপনি বাচ্চাদের জন্য সর্বোচ্চ আপনার অনায়াসে আট মাস যাবে, যদি আপনি রেগুলার ইউজ করেন আট মাস অনায়াসে যাবে, আট থেকে নয় মাস।
ছয় সাত মাস মিনিমাম, আট মাস। ওকে,
আমার বাতিজার জন্য একটা নিচে আলহামদুলিল্লাহ অনেক দিন গেছে, অন শেষ হয় নাই, একটু আছে ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, কার্যকারিতা কেমন পেয়েছে ইউজ করে? ভালো পেয়েছে নাকি?
হ্যাঁ বাচ্চাদের জিনিসটা অনেক ভালো, পপুলার, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
ও, যেহেতু Aveeno, এটা তো সবাই জানেন এখন পপুলার।
আর এটা তো মোস্ট পপুলার একটি প্রোডাক্ট, ভাইরাল।
ওকে, তো Aveeno শেষ।
তো আমাদের কম্বোর প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ, এটা আপনার তেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, আর হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
তাহলে আপনার টোটাল প্রাইস আছে ভাই চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, একটু এক্সপেন্সিভ, যাদের বাজেট বেশি তারাই আর কি এগুলো একটু নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, জি এক্সপেন্সিভ, তারা এটা নিতে পারেন। এটা একটু সীমিত ডিসকাউন্ট করে দেওয়া যাবে ভাই, অনলি এটা আপনার চার হাজার তিনশো টাকা রাখা যাবে, থেকে চার হাজার তিনশো মাইনাস চার হাজার তিনশো, তাহলে ডিসকাউন্ট পাবেন দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করা যাবে, ঠিক আছে, সীমিত।
কত রাখা যাবে তিনটা? চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট চার হাজার তিনশো রাখা যাবে, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। ওকে
আবার এগুলো রেট বাইরে যায়, আপ ডাউন হয়, তার জন্য।
ওকে, সিঙ্গেল নিতে পারবেন, কম্বোটাও নিতে পারবেন, একবারে নিয়ে নেবেন এক বছরের জন্য একবারে।
জি এরপরে নিয়ে আসলাম, এক বছরে বেশি যাবে এক কম্বো একটা বাচ্চা।
ওকে,
এরপরে নিয়ে আসলাম কডোমো ব্র্যান্ড, ঠিক আছে, কডোমো ব্র্যান্ডের খুব best popular Kodomo, এটা হচ্ছে head to top to wash, ঠিক আছে?
Kodomo ব্র্যান্ড, এটাও কিন্তু পপুলার কিন্তু, head to two. ওকে, মানে এটাও সেম, ওই যে একদম মাথা থেকে পা পর্যন্ত ইউজ করতে পারবেন।
এটা এটা সেম টু সেম এটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার বড় সাইজেরটা, ঠিক আছে? সবচেয়ে big size, head to top to wash. এটার প্রাইস হচ্ছে ভাই আপনার এক হাজার চল্লিশ টাকা,
এই যে ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, এক হাজার চল্লিশ টাকা।
এক হাজার চল্লিশ টাকা।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এটা দিয়ে আগে গোসল করাবেন বাচ্চাকে, গোসল করে ভালো করে একটা ন্যাকড়া দিয়ে ওয়াশ করে ধুয়ে তারপরে মুখে দিবেন ফেস ক্রিমটা, কডোমো ব্র্যান্ডের ফেস ক্রিম, ঠিক আছে?
ফেস ক্রিম। ওকে,
এটা হচ্ছে ফেস ক্রিম একশো এম এলটা, ঠিক আছে?
আচ্ছা, এটা কত কত গ্রামের?
এটা পরিমাণ পাঁচশো এম এল, এটা পাঁচশো এম এল, এটা একশো এম এল ক্রিম, ফেস ক্রিম।
পাঁচশো এম এল এর না? একশো এম এল এর ফেস ক্রিম, ব্রাইটনেস করবে এটাও।
এটাও আপনার বাচ্চাদের স্কিনটা আস্তে আস্তে ব্রাইটনেস করে, ঠিক আছে? আস্তে আস্তে ফর্সা করে। রেগুলার ইউজ করাইলে আপনি রেজাল্ট পাবেন ভালো।
ওকে, জিরো বছর বয়স থেকে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, জিরো বছর থেকে ইউজ করাতে পারবেন।
ওকে, কোন দেশে এটা?
এটা ভাই থাইল্যান্ডি, কোডোমো হয়েছে থাইল্যান্ডি প্রোডাক্ট, একশো গ্রামে।
কডোমো থাইল্যান্ডের না? আচ্ছা, একশো গ্রামের একটা প্রোডাক্ট। ওকে, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস দিচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর কি আছে?
তারপর হচ্ছে কডোমো লোশন, এটা হচ্ছে বেবি লোশন, বেবিদের, হ্যাঁ খুবই ভালো, খুবই পপুলার।
লোশন। ওকে, একশো আশি এম এল এর একটা লোশন,
এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তার পাশাপাশি আরেকটা আছে আপনার অ্যাডজাস্ট করা পাউডার, ঠিক আছে?
ওকে, পাউডার না?
এটা হচ্ছে পাউডার, পাউডার লাগেই বাচ্চাদের জন্য।
পাউডার তো এই গরমে কিন্তু লাগেই।
এটা কডোমো ব্র্যান্ডের পাউডার, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। কত এম এল এর এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার দুইশো এম এল, একশো ষাট এম এল, একশো ষাট গ্রামের, খুবই ভালো, খুবই পপুলার।
দুইশো এম এল এর না? একশো ষাট, একশো ষাট গ্রাম। ওকে ওকে, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইস বলি, তারপর কম্বো প্রাইসটা বলবো, কারণ পাউডার অল টাইম কিন্তু লাগে, গরমে তো অবশ্যই লাগে।
এটা কম সিঙ্গেলও বলে দিলাম, কম্বো প্রাইসটা বলে দিয়েছি। এটা হ্যাঁ এক হাজার চল্লিশ, এটা আটশো পঞ্চাশ ক্রিম, এটা সাতশো পঞ্চাশ, আর আপনার পাউডারটা চারশো পঞ্চাশ। এই কম্বোটা যদি কেউ নিতে চান তাদের জন্য আসে আপনার তিন হাজার নব্বই টাকা।
তিন হাজার নব্বই টাকা।
কডোমোটা যদি কেউ নিতে চান তিন হাজার নব্বই টাকা আসে, ঠিক আছে?
ওকে, কয়টা আইটেম? চারটা আইটেম।
চারটা আইটেম এখানে।
কত রাখা যাবে?
এইটা ভাই রাখা যাবে অনলি আপনার হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, ডিসকাউন্ট পাচ্ছেন কত?
তিন হাজার নব্বই টাকা, দুইশো চল্লিশ টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে আঠাইশশো কত বলেন?
আঠাইশশো পঞ্চাশ। ডিসকাউন্ট পাচ্ছেন ভাই দুইশো চল্লিশ টাকা। জি, বাচ্চাদের প্রোডাক্ট তো এগুলো তো সীমিত লাভ, তার জন্য ডিসকাউন্ট করা যায় না। এটা রাখবো আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ, ডিসকাউন্ট পাবেন দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে?
আঠাইশশো পঞ্চাশ টাকা রাখা যাবে, দুইশো চল্লিশ টাকা ডিসকাউন্ট।
যাই যেই ব্র্যান্ডটাই নেন অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে ছবি পাঠিয়ে দেবেন, ঠিক আছে? এটা হচ্ছে এভিনিউ ব্র্যান্ড আর এটা কডোমো ব্র্যান্ড, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যে ব্র্যান্ডটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু
এটা রাখবো হচ্ছে, আরেকবার বলে দিই, এটা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, এটা রাখবো আপনার চার হাজার দুইশো, চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা, ঠিক আছে?
চার হাজার তিনশো টাকা। ওকে,
যাই যে ব্র্যান্ডটাই নেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দেবেন।
একবারে এক বছরের জন্য একবারে নিয়ে নেবেন বেবিদের স্কিনের জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, এখান থেকে যেই কম্বোটা নেন অনায়াসে এক বছর আপনার চলে যাবে।
ওকে, তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।